দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আপনাদেরকে আমি সুনির্দিষ্টভাবে আমার সাংবাদিকতার সোর্স উল্লেখ করে আমি আপনাদেরকে বলছি এবং শুরুতে আমি জানিয়ে দিই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রফেসর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তার অন্তরে আরো দীর্ঘদিন ক্ষমতায় থাকার ইচ্ছা বা মৃত্যু ক্ষমতায় থাকার ইচ্ছাকে চেপে রেখে, মানে এই কঠিন সত্য এবং কঠিন বাস্তবতা, তার জন্য বেদনা বিধুর এই ইচ্ছাটাকে পাথর চাপা দিয়ে তিনি নির্বাচনে যেতে বাধ্য হচ্ছেন, কারণ নির্বাচন যাওয়া ছাড়া তার আর কোনো পথ খোলা নেই। তিনি বুঝে গেছেন তিনি এই দেশ চালাতে পারছেন না, পারবেন না। তার যে উপদেষ্টারা তারা দুর্নীতিতে একের পর এক নিমজ্জিত হচ্ছে, অভিযোগের পাহাড় দিনে দিনে বড় হচ্ছে এবং তারা আশেপাশে যারা আছে তারা তারা অনেকেই কথা শুনছে না। ফলে এভাবে দেশ চালানো তার সম্ভব নয়, যে কারণে তিনি এখন আশ্রয় পড়েছেন বিএনপির উপরে এবং নির্বাচন দিয়ে অন্তত শেষ মুখটা রক্ষা করতে চান। এমনও তিনি তার ঘনিষ্ঠ মহলে বলছেন যে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয় তাহলে তিনি আর থাকবেন না, তার পক্ষে আর এই দায় টানা সম্ভব না, মান সম্মান যা হারিয়েছেন হারিয়েছেন, আর হারাতে চান না। Number one. Number two, আমি আমার সেই সোর্সগুলোর বরাত দিয়ে বলি, একাধিক সোর্সে আমি কথা বলে আপনাদেরকে জানাচ্ছি, বাংলাদেশের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিএনপি এবং দেশের অ্যাক্টিভ রাজনৈতিক দলগুলো তারা রাজনীতিতে যেতে আগ্রহী, তারা নির্বাচনে যেতে আগ্রহী এবং তারা নির্বাচনমুখী, তারা নির্বাচন চায়। ইভেন দো আওয়ামী লীগের কথা যদি বলেন, আওয়ামী লীগ মুখে মুখে বলছে, আওয়ামী লীগের সভাপতি বিভিন্ন ভার্চুয়াল বক্তৃতায় তিনি বলছেন এবং বাংলাদেশের পত্রপত্রিকায় এই খবরগুলো এসেছে, শেখ হাসিনার বক্তব্য প্রচার করা যায় না, কিন্তু শেখ হাসিনার এইটুক বক্তব্য বাংলাদেশের দায়িত্বশীল সংবাদ মাধ্যমে আছে। শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে টেলিফোনে এবং ভার্চুয়াল বার্তায় বলছেন, ইউনূসকে আর দীর্ঘায়িত হতে দেওয়া যাবে না, ইউনূসকে আর বেশি সময় থাকতে দেওয়া যাবে না এবং এই সরকারের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না শেখ হাসিনা। তবে তিনি এটাও মনে করেন যে মন্দের ভালো নির্বাচনে সামনে আরো বড় যদি কোনো গোলযোগ হয়, সেই গোলযোগের পরে হয়তো তাদের একটা দিন আসলেও আসতে পারে, গেল এই পক্ষ। তাহলে নির্বাচন চায় না কে কে, এটাও আমি আপনাদেরকে সুনির্দিষ্টভাবে বলি। এনসিপি, এই যে শিশু পার্টি এখনো বলা হয়, শিশু পার্টি বলে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধান যেহেতু তাদেরকে শিশুর চোখে দেখছেন, এই শিশু পার্টি আমি বলি এটা টিকটক পার্টি। টিকটক যখন একটা ওই সামান্য একটা সেন্সেশন তৈরি করে এবং টিনেজ জেনারেশন কিছুদিন দৌড়ে, তারপরে এক সময় আর এগুলোর মজা পায় না, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এইসব টিকটকারের মধ্যে এইসব টিকটক পার্টির তুল্য একটা সংগঠন, এটাকে ডক্টর ইউনূস যেদিন এখান থেকে বিদায় হবে তারপরের দিন থেকে কেউ গুনবে না এনসিপি কে। আপনাদেরকে বলে রাখলাম, এটা ভেঙে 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 চৌচির চতুর, মানে এটা অস্তিত্ব খুঁজে পাওয়া, ওই যে ভাসানী ন্যাপ এখন খুঁজে বের করতে হয় না, কোনায় গিয়ে কোথায় তোপখানা রোডের কোন গলির ভেতরে, এনসিপি কে আপনি ওই গলির ভেতরে পাবেন কিনা।
যাই হোক, এই পার্টি ইলেকশন চায় না, কারণ একটাই, ইলেকশনে কোনো আসন থেকে যদি বিএনপির সমর্থন দিয়ে বিএনপি স্যাক্রিফাইস করে এক দুইটা আসন তাদেরকে না দেয়, তাহলে তাদের যোগ্যতায় তারা কোনো আসনে পাশ করবে না। এটা বাংলাদেশের মানুষ জানে, এটা বাস্তব সত্য, কঠিন সত্য। জামাত ইসলামী ইলেকশন চায় না। আমি তিনটা উইং বলছি আপনাদেরকে, তিনটা উইং এর মধ্যে দুটার কথা বললাম, জামাত এবং এনসিপি নির্বাচন চায় না। থার্ড অংশটা কি আপনারা বলেন তো দেখি। এই থার্ড অংশটা নিয়েই এখন সবচেয়ে বড় মাথা ব্যথা। যতই সরকার অস্বীকার করুক, যতই বলুক চরমপন্থা, ইসলামী মৌলবাদ, উগ্রবাদ, যেভাবেই হোক, যে কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশে এরকম একটা চারণ ভূমি তৈরি হয়েছে। এবং এই একটা অংশ যারা ইসলামী স্টেট চায়, আইএস এর পতাকা নিয়ে মিছিল করে, এই অংশটা জানে যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে ইসলামী চরমপন্থা প্রতিষ্ঠিত করা কোনো দিন কোনো কালেও সম্ভব না। এই হাজার হাজার বছরের এই ভৌগোলিক সীমানায়, বাংলার সীমানায় এটা কোনোদিন হয় না আর হবেও না। ফলে তারা তৃতীয় গুপ্ত রাস্তা খুঁজে। এখন ওই তারা যে তৃতীয় গুপ্ত রাস্তা খুঁজে, সেই গুপ্ত রাস্তায় কোনো পার্ট হতে যাচ্ছে জামাত ইসলামী বা এনসিপি, এরকম কি কোনো আশঙ্কা আপনি উড়িয়ে দিতে পারেন? আমি এই ফিনিশিংটাও দিই, যদি ব্যর্থ হয় জামাত এবং এনসিপি তাদের মিশনে, তাহলে তারা এই ফেব্রুয়ারি নির্বাচনেও যাবে। শেষ তো এসব এইসব আর এই আপনার পিআর পদ্ধতি টদ্ধতি কি, এই নির্বাচন চাই, আগে সে স্থানীয় নির্বাচন চাই, তারপরে কি সব পার্লামেন্টে এই নির্বাচন, এগুলো আসলে টিকবে না। এগুলো এখন ওই কোনোভাবে পরিস্থিতিটাকে একটা কোনো জায়গায় তৈরি করার চেষ্টা আর কি। কিন্তু ফাইনালি যদি দেখে যে বাংলাদেশের নির্বাচন হয়ে যাবে, ডক্টর ইউনূস এখান থেকে আর পিছপা হবে না, তার যেসব উপদেষ্টা চাচ্ছিল ক্ষমতায় বসে থাকতে, ছাড়বে না, এরাও এখন সোজা হয়ে গেছে, এরাও এখন নির্বাচনের গান গায়, নির্বাচনের গান গাইতে হচ্ছে তাদেরকে। ফলে শেষ তক গিয়ে এনসিপি এবং জামাত নির্বাচনে অংশ নেবে। তখন ওই একটাই পথ যে বিএনপি এখন কয়টা সিট তাদেরকে ছাড়ে। আর বিএনপিরও যেহেতু জামাত যদি নির্বাচন বয়কট করে, তাহলে ওই নির্বাচনে গিয়ে টিকে থাকা বিএনপির জন্য টাফ হবে, ফলে তারা শেষ পর্যন্ত কিছু ছাড় দিবে এবং তার মধ্যে দিয়েই নির্বাচনের দিকে দেশ যাবে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে। এবং আপনারা দেখবেন যে দু চার দিনের মধ্যে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াতেও এই আলাপ আলোচনা হবে। তবে সবচেয়ে অ্যালার্মিং এবং টেনশনের বিষয় হচ্ছে যে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইন্টারন্যাশনাল গেম, সেই ইন্টারন্যাশনাল গেমে বাংলাদেশকে নিয়ে কি খেলা হচ্ছে এবং সেই খেলায় কারা বাংলাদেশে এগিয়ে যেতে পারে, মানে বাংলাদেশে যদি চরমপন্থীদেরকে কোনো আন্তর্জাতিক সাপোর্ট এমনভাবে দিয়ে ফেলে যে তারা এখানে বাংলাদেশের মানুষের স্বার্থ বিবেচনা করবেই না, বিএনপির সঙ্গেও করবে না, যে যেহেতু বিএনপি অ্যাটলিস্ট বাংলাদেশে একটা বিপুল জনগোষ্ঠী, বড় দুই দল আওয়ামী লীগ এবং বিএনপি, বিএনপির বড় জনসমর্থন আছে, ফলে এই বিএনপিকে দিয়ে যা ইচ্ছা তাই করিয়ে নেয়, ইভেন ডক্টর ইউনূস সরকারকে দিয়ে যা করানো গেছে সেটাও বিএনপি কে দিয়ে করিয়ে নেওয়া টাফ হবে। ফলে আন্তর্জাতিক সম্প্রদায় যদি এই দেশের ভেতরে গজিয়ে ওঠা এখন ডালপা মেলা চরমপন্থীদের দিয়ে কোনো কিছু ঘটিয়ে ফেলে এবং দেশের ভেতরে যারা আছে তাদের মধ্যে বিরোধ বিদ্রোহ আরো বাড়তে থাকে, তবেই একমাত্র অন্য কোনো বড় ঝুঁকি সামনে চলে আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।